আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
কৌশিকী অমাবস্যা উপলক্ষে মন্তেশ্বরের প্রাচীন শতাব্দীর মা সিদ্ধেশ্বরী কালী মন্দিরে আনন্দ উৎসাহের সঙ্গে প্রচুর ভক্তের ঢল নামতে দেখা যায়। আজ কৌশিকী অমাবস্যা, তারাপীঠের সঙ্গে বিভিন্ন কালী মন্দিরগুলিতে নেমেছে ভক্তের ঢল। ২রা সেপ্টেম্বর সোমবার ভোর ৫টা ৫ মিনিট নাগাদ শুরু হয়েছে অমাবস্যা। থাকবে ৩রা সেপ্টেম্বর মঙ্গলবার সকাল ৬টা ২৯ মিনিট পর্যন্ত। বিভিন্ন কালী মন্দিরের সঙ্গে মন্তেশ্বরের প্রাচীন শতাব্দীর মা সিদ্ধেশ্বরী কালী মন্দিরে কৌশিকী অমাবস্যা উপলক্ষে আজ সন্ধ্যা থেকে ভক্তের ঢল নামতে দেখা যায়। প্রত্যেক বছরের ন্যায় কৌশিকী অমাবস্যার দিনেও বছরে মন্তেশ্বর গ্রামের প্রাচীন শতাব্দীর মা সিদ্ধেশ্বরী হোম যজ্ঞের মধ্যে দিয়ে পূজা অর্চনা, মায়ের ভোগ নিবেদনের মাধ্যমে মা সিদ্ধেশ্বরী কালী মাতার আরাধনা করা হয়। প্রচুর ভক্ত এসেছেন মন্দিরে মায়ের পুজো দিতে। সিদ্ধেশ্বরী মায়ের এক সেবায়েত অচিন্ত চক্রবর্তী ও পুজো দিতে আসা এক মহিলা জবা গড়াই জানান, প্রাচীন শতাব্দীর মা সিদ্ধেশ্বরী মায়ের কাছে ভক্তি ভরে যে মায়ের কাছে প্রার্থনা করবে মা তারই ডাকে সাড়া দেবে বলে জানান তারা। তারা আরও জানান, অন্যবারের তুলনায় এবছর মায়ের মন্দিরে ভক্ত এসেছেন প্রচুর পরিমাণে। কৌশিকী অমাবস্যায় মায়ের পুজো সন্ধ্যাবেলায় আরম্ভ হয়, প্রায় রাত ১২টায় পুজো শেষ হয় বলে জানান ভক্তরা। মা সিদ্ধেশ্বরী পূজার এক সেবায়েত অচিন্ত চক্রবর্তী পুজো দিতে আসা মহিলা 24 ঘন্টা india TV র প্রতিবেদনে কি জানালেন দেখুন।
পাদ্য বিল্লপত্রে ওই শ্রীমৎ সিদ্ধেশ্বরী দক্ষিণ কালিকা রূপী শ্রীমৎ দক্ষিণ তারা কালিকা ওই স্বাহা। পানেন পত্রেণ অগ্নিতং নির্ণামগ্নে স্বাহা।
সব সময় মায়ের কাছে থাকি। হ্যাঁ,
তা কে কে এসেছে আপনার সঙ্গে পুজো দিতে?
আমার মেয়ে, আমি, আমার স্বামী এসেছে।
পুজোটা কিভাবে হচ্ছে?
পুজোটা হোম যাগ যজ্ঞ করে হচ্ছে, আনন্দ উৎসাহে অনেক যাত্রী এসেছে।
অনেক।
হ্যাঁ, সকলেই মাকে ভালোবাসে, মা সকলেই মনস্কামনা পূর্ণ করে।
আপনি কি ঠাকুরের কাছে মনস্কামনা করলেন?
আমি মনস্কামনা করেছিলাম আগে আমার ছেলে যেন ডাক্তার হয়, ডাক্তার হয়েছে, মা আমার ইচ্ছা পূর্ণ করেছে। মাকে আমি যা চাই তাই পাই, মা আমাকে কোনোদিন খালি হাতে ফেরায় না।
সবারই
সকলেরই মনস্কামনা পূর্ণ করে।
সবারই ভালো থাকুক,
এখানে সবাই ভালো থাকুক, বিপদে আপদে যে যেখানেই আটকে থাকুক, মায়ের কাছে এলেই মা তাকে উদ্ধার করে।
তার সঙ্গে।
মা যত দুঃখ কষ্টই দিক, আবার তাকে সুখের জীবন দেখিয়ে দেয়, সুখের মুখ দেখিয়ে দেয়।
তা এটা আনন্দ উৎসাহের সঙ্গে হচ্ছে নাকি পুজোটা?
হ্যাঁ।
আপনারাও আনন্দ উপভোগ করছেন তো?
আমরাও আনন্দ উপভোগ করি, খুবই আনন্দ উপভোগ করি।
কি নাম আপনার?
আমার নাম জবা গড়াই, আমার ছেলের নাম সুদীপ গড়াই, বাড়ি মন্তেশ্বর হাটপাড়া।
বাড়ি? বাড়ি বাড়ি এটা ওই যে সিদ্ধেশ্বরীর মন্দিরে কালী পূজা নাকি?
হ্যাঁ,
এই পুজোটা কত বছরের?
এটা আমাদের সাত পুরুষ হচ্ছে, আনুমানিক 450 বছর।
মানে বাৎসরিক পুজো কখন হয়?
কার্তিক মাসে কালী পুজো,
কালী পুজোয়। আজকে কি কৌশিকী অমাবস্যা পুজোটা হচ্ছে, তাই তো?
আজকে কৌশিকী অমাবস্যা পুজো হচ্ছে।
এটা কোন তিথিতে হচ্ছে?
ওই অমাবস্যা তিথিতে।
অমাবস্যা। ভক্তের সমাগম কিরম রয়েছে?
ভক্তের সমাগম ভালোই আছে, ভালো ভালো ভিড় আছে।
ভিড় রয়েছে? পুজোটা কিভাবে হচ্ছে?
পুজোটা যজ্ঞ অনুষ্ঠানের মাধ্যমেই হচ্ছে, হোমযজ্ঞ অনুষ্ঠানের মাধ্যমে হচ্ছে।
হোমযজ্ঞে। তা এই পুজোর বৈশিষ্ট্যটা কি?
পুজোর বৈশিষ্ট্যটা, আমাদের মা সিদ্ধেশ্বরী বহুদিনকার ঠাকুর, আমাদের মা সিদ্ধেশ্বরী জাগ্রত ঠাকুর, সেই হিসাবেই পূজিত হয়।
আপনি কি এই পূজার পূজারী?
আমি সেবাই,
সে ভাই কত বছর পুজো করছেন?
আমি আনুমানিক 15 বছর।
এর আগে আপনার বাবা কাকারা?
বাবা করতেন,
তা পুজোটা আনন্দ উৎসাহের সঙ্গেই তো হচ্ছে।
হচ্ছে।
তা আপনার কি নাম?
আমার নাম অচিন্ত চক্রবর্তী,
বাড়ি?
বাড়ি সিদ্ধেশ্বরী বাড়ি, আমি সেবাই।
পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।